হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নেশা cartoon চ্যানেলে। তোমরা যদি মজার মজার গল্প শুনতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদম ভুলবেন না। মণিপুর নামে এক গ্রামে এক ছোট্ট পরিবার বাস করত, আর সেই পরিবারে থাকতো টুম্পা আর তার দুই ছেলেকে নিয়ে। তার দুই ছেলের বিয়েও হয়ে গেছিল। বড় ছেলে রাজু তার স্ত্রী রূপা, অন্যদিকে ছোট ছেলের বিজু তার স্ত্রী নিশা একসাথে বাস করত। একদিন নিশা ঘরে শুয়েছিল, তখন ওখানে তার শাশুড়ি মা আসে আর নিশাকে বলতে থাকে, ছোট বৌমা, খুব খিদে পেয়েছে আমার, আর এখনও কিছু খাবার বানাওনি কেন? তাড়াতাড়ি কিছু খাবার বানিয়ে দাও আমার। মা, আমি এখন শুয়ে আছি, তুমি যাও দিদিকে বলো। আরে বৌমা, কিছুক্ষণের তো ব্যাপার, আর কেন বা উপরে যাব রূপাকে বলতে, তুমি তো এখানেই আছো, একটু বানিয়ে দাও না। আচ্ছা ঠিক আছে বৌমা, চলো আমি তোমাকে সাহায্য করে দেবো, তাহলে তো তাড়াতাড়ি খাবার বানানো হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, তোমারও তো এখনও কিছু খাওনি, তোমারও তো খিদে পেয়েছে, তাহলে চলো আমরা দুজন মিলে একসাথে খাবার বানিয়ে ফেলি। দেখুন মা, আমি আপনার জন্য কোনো খাবার বানাইনি, আমি আমার নিজের জন্য আর আপনার ছেলের জন্য রান্না করেছি। আর আপনার খিদে পেয়েছে তো যান না আপনার বড় বৌমার কাছে, এখন আমাকে শুতে দিন, আমার খুব ঘুম পেয়েছে। ছোট বৌমার কথা শুনে টুম্পার খুব খারাপ লাগে, আর তার পায়ের হাঁটুর ব্যথা নিয়ে সে সিঁড়ি দিয়ে উপরে উঠে যায় তার বড় বৌমার রূপার কাছে। আরে মা, আজ আপনি এখানে? আপনার হাঁটুর ব্যথা কি ঠিক হয়ে গেছে নাকি? বৌমা, আমায় খুব খিদে পেয়েছে, আর আজ ছোট বৌমা কিছু বানায়নি, আমি তাই ভাবছিলাম যে তোমার কাছ থেকে একটু খাবার নিয়ে যাব। আরে মা, আমাকে ক্ষমা করুন, আমিও আজ রান্না করিনি, কারণ আজ আমি আপনার ছেলের সাথে একটা নেমন্তন্ন বাড়িতে যাচ্ছি, আর ওখানেই আজ আমরা খাওয়া দাওয়া করে নেব। কিন্তু বৌমা, আমার যে খুব জোরে খিদে পেয়েছে, তাড়াতাড়ি কিছু একটা বানিয়ে দাও না, তোমায় আমি বেশিক্ষণ সময় নেব না, কিছু বানিয়ে দিলেই হবে। ক্ষমা করবেন মা, আমি পুরো রেডি হয়ে গেছি, আর আমার ঘরে আর রান্নাঘরে আমি তালা দিয়ে দিয়েছি। আপনার তো খিদে পেয়েছে, নিশার তো রান্নাঘর খোলা আছে, তাহলে ওখান থেকে কিছু বানিয়ে নিন না। আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে এখন আসি, অনেক দেরি হয়ে গেছে, আপনার ছেলে আমার জন্য আবার অপেক্ষাও করছে। টুম্পা তার বড় বৌমার কাছে গিয়েও সেখানেও কিছু খাবার পায়নি, তাই সে চুপচাপ করে নিজের ঘরে এসে শুয়ে পড়ে।
একদিন নিশা তার স্বামীর সঙ্গে কিছুদিনের জন্য ঘুরতে বেরোচ্ছিল, আর তখন সে তার শাশুড়ি এবং তার যাকে বলতে থাকে, মা, আমি আর আপনার ছেলে একটু ঘুরতে যাচ্ছি, এই তিন চার দিন পরে আবার চলে আসব। আর আমাদের ঘরে চাবি তালা লাগিয়ে দিয়েছি, তাই বলছিলাম যে ততদিন আপনি রূপা দিদির ঘরে থাকবেন। আরে আরে নিশা, তুই তো ঘুরতে যাচ্ছিস, তাহলে ঘরে তালা দেওয়ার কি দরকার আছে? আর মা তো নিচের ঘরে থাকে, তাহলে এই বয়সে মা সিঁড়ি দিয়ে কিভাবে উপরে আসবে? মায়ের তো হাঁটুর ব্যথা। আমি কি করব বলো দিদি, মাকে তো দেখাশুনো করার জন্য তো কাউকে দরকার আছে, তাই না? আর আমি এখানে থাকবো না, তাহলে মাকে কে দেখাশুনো করবে? আর মায়ের জন্য তো আমার সারাক্ষণ চিন্তা হতেই থাকবে। তাহলে একটা কাজ কর নিশা, তুই তার থেকে মাকে নিয়ে চলে যা, তাহলে তুই এখানে থাকবি আর মায়ের জন্যও চিন্তা হবে। এর থেকে ভালো তো তুই মাকে নিয়ে চলে যাবি, তুইও দুদিন ভালো থাকবি আর মাও দুদিন ভালো আনন্দে কাটাতে পারবে, তাই না? আরে দিদি, তুমি এসব কি বলছো? আমি কিভাবে মাকে আমার সাথে নিয়ে যাব? আর মায়ের এত বয়স হয়ে গেছে, এদিকে ওদিকে চলতে ফিরতে তো মায়ের তো কষ্ট হবে। তাই তো বলছি মাকে কিছুদিন তুমি দেখাশুনো করো, আর এতদিন তো মাকে আমি দেখাশুনো করে এসেছি। হ্যাঁ, ও তো ভালো করে জানি আমি তুই মাকে কেমন দেখাশুনো করিস। আর তুই বিয়ে করে এক বছর আগে এসেছিস, আর আমি বিয়ে করে এই বাড়িতে চার বছর আগে থেকে, তাই এতদিন ধরে আমি মাকে দেখাশুনো করেছি। ঠিক আছে দিদি, আজ থেকে মাকে তুমি দেখাশুনো করে রাখো, আমার থেকে ভালোভাবে তুমি মাকে দেখে রাখতে পারবে, কারণ আমি তো তোমার থেকে ছোট, আমি বুঝি না, আমি অনেক কিছু ভুল করি। তাতে কি হয়েছে, ভুল করতে করতে শিখবি, কোনো অসুবিধা নেই, তুই নিয়ে যা মাকে তোর সাথে করে। তোমরা দুজন চুপ করো, আমি জানি আমাকে এই ঘরে রাখতে তোমাদের দুজনেরই খুব অসুবিধা। না না মা, কারোর কোনো অসুবিধা নেই। কি দিদি, দেখলে তো মা তোমার সাথে এই ঘরে থাকতে চায়। এইসব বলে নিশা ও তার স্বামী ওখান থেকে চলে যায়। এরপর টুম্পা তার বড় বৌমার ঘরে থাকতে শুরু করে, আর রূপা চাইতো না সে তার শাশুড়ি মা তার সাথে যেন না থাকে। এই নিশা তো খুব চালাক, মাকে আমার ঘাড়ের ওপর চাপিয়ে দিয়ে চলে গেছে। ঠিক আছে, আমিও চালাকি করে মাকে নিচের ঘরে পাঠিয়ে দেব। কিছুদিন পর নিশা ও তার স্বামী বাড়ি ফিরে আসে। নিশা বাড়িতে আসার পর কিছুদিন পর রূপা তার শাশুড়ি মাকে নিয়ে নিশার কাছে যায়। নিশা, অনেক হয়েছে মা, আমি আপনাকে আর বেশি দিন ডাকতে পারবো না, এবার আপনি নিশার কাছেই থাকুন। আর জিনিসপত্রের যা দাম বেড়ে গেছে, তাই জন্য আমি মাকে আর রাখতে পারবো না আমার কাছে। কেন দিদি, তোমার একার জন্য কি জিনিসপত্রের দাম বেড়ে গেছে? আর এবার আমি বাচ্চা নেব, আমাদের পরিবারে তো একটা সদস্য বেশি হবে, আমি রাখতে পারবো না মাকে। আর জিনিসপত্রের দামও খুব বেড়ে গেছে, আর আমাদের জন্য খরচ চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি, আর মায়ের খরচ কোথা থেকে পাবো? আমি তো এটাই বুঝতে পারছি না, প্রথম থেকে তো মা তোর কাছেই ছিল, তাহলে মাকে তোর কাছে রাখতে কিসের অসুবিধা এত? ঠিক আছে, যখন কোনো অসুবিধা নেই তাহলে তুমি রাখো না দিদি।
এরা যখন এখানে কথা বলছিল তখন ওখানে নিশার স্বামী বিজু চলে আসে। এইসব কি হচ্ছে? ওটা আমার মা হয়। নিশা, আমার মাকে তোমার সাথে রাখতে কিসের এত অসুবিধা? শোনো, তুমি আমাদের মাঝখানে কথা বলতে এসো না। একবার তুমি ভবিষ্যতের কথা ভাবো। আর আমাদের যখন বাচ্চা হবে তার তো একটা খরচা আছে, তাহলে তার জন্য তো সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। মা, আপনি আমাকে মাফ করে দিন, আমি আর আপনাকে আমার সাথে রাখতে পারবো না। আমি আমার পরিবারকে নিয়েই ভাবছি। আমাকেও মাফ করে দিন মা, আমিও আমার পরিবারকে নিয়েই ভাবছি। আর আপনি এখানে থাকলে আমাদের অসুবিধা হবে, তাই আপনি আপনারটা দেখে নিন। এইসব দেখে টুম্পা মনে মনে অনেক কষ্ট পায় আর সে তার নিজের ঘরে গিয়ে কাঁদতে লাগে। আমি জানতাম না আমার দুই বৌমা এমন দুজন মিলে আমাকে ঘর থেকে বেরিয়ে যেতে বলছে। এখন আমি বৌমাদের সাথে না থাকলে এখন আমি এই বয়সে কোথায় যাব? এমন দিন দেখার আগে আমি যদি আমার স্বামীর সাথে মারা যেতাম তাহলে ভালোই হতো, এমন দিন আমাকে আর দেখতে হতো না। টুম্পা অনেক কষ্টের মধ্যে ছিল। তখন ওখানে তার পাশের বাড়ি মালতী কাকিমা আসে আর বলতে থাকে টুম্পাকে, এইসব কি হচ্ছে টুম্পা? তোর বৌমারা তোকে ঘরে রাখতে চায় না, আর তুই এইসব কথা এতদিন হয়ে গেছে বলিসনি আমাকে। আর কিছুক্ষণ আগে তোর ছোট ছেলে বিজু আমার বাড়িতে আসে আর আমাকে সব কথা খুলে বলে। আর কি বলবো মালতী, আমি তো জানতাম আমার বুড়ো বয়সটা ঠিকঠাক চলে যাবে, কিন্তু এখানে তো আমার বৌমারা আমাকে ঘরে রাখতে চাইছে না। কি করব না করব, এই বয়সে কোথায় যাব কিছুই জানি না। এটা তোর ঘর, এই ঘরে তোর অধিকার আছে। তুই তোর বৌমাদের কিছু বলিস না কেন? আর ওরা এমনভাবে তোকে ঘর থেকে তাড়িয়ে বা দেবে কেন? তোর ছেলে কিছু বলছে না নাকি? আমার ছেলে তো ওর বউয়ের কথার ওপর কথা বলতে পারে না, আর আমার সব ঘর বাড়ি সব ছেলেদের নামেই করে দিয়েছি। এইসব কথা শুনে তোর বৌমাদের ওপর আমার খুব রাগ হচ্ছে। জানি না এই অবস্থায় তোর কি হবে না হবে। আর তোর বৌমারা খুব চালাক আছে, ওরা এমনভাবে বুঝবে না, ওদেরকে ভালোভাবে বোঝাতে হবে। না রে মালতী, আমার বৌমাদের কিছু বলতে হবে না, ওরা সব ঠিক করে নিয়েছে। তুই যতই বোঝাস না কেন ওরা তোদের কথা শুনবে না। মালতী, তুই শুধু একটা কথা বল, আমি এখন কোথায় যাব? আর তোর যদি কোনো জানাশোনা বৃদ্ধাশ্রম আছে তাহলে আমাকে বল। যখন মালতী আর টুম্পা কথা বলছিল তখন টুম্পার দুই বৌমা আসে আর টুম্পার পায়ে ধরে ক্ষমা চাইতে থাকে। মা, আমাকে মাফ করে দিন। হ্যাঁ মা, আমাকেও মাফ করে দিন, আপনি কোথাও যাবেন না, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দিন। এমন কি হলো যারা কিছুক্ষণ আগে তার শাশুড়ি মাকে ঘরে রাখতে চাইছিল না, তারা আবার পায়ে পড়ে ক্ষমা চাইছে। তারা দুই বউ মিলে টুম্পাকে ভালোভাবে রান্না বানিয়ে খাওয়াচ্ছে আর তারা টুম্পাকে খুব যত্নে রেখেছে। একদিন রূপা তার শাশুড়ি মা টুম্পাকে তার ঘরে নিয়ে গিয়ে বলতে থাকে, মা, আপনি আমার ব্যবহারে কিছু মনে করবেন না, আমি যা বলেছি ভুল করে বলে ফেলেছি, আর কোনোদিনও আপনাকে কোনো কিছু বলবো না, আর আপনি আমার তো মা হন। বৌমা, তুমি আমাকে এত ভালোবাসো, এত যত্নে রেখেছো, তোমাকে কিছু দিতে আমার মন চাইছে, কিন্তু কি করব বলো, তোমাকে দেওয়ার জন্য তো আমার কাছে কিছুই নেই। আরে মা, আপনি এইসব কি বলছেন? আমি তো আপনার বড় বৌমা, আর আপনার কাছে যা থাকবে আপনি তো আমাকে নিজে থেকেই দেবেন, আমাকে আর চাইতে লাগবে না। এ তো তুমি ঠিক বলেছ বৌমা। আচ্ছা বৌমা, আজ কি রান্না করবে? মা, আপনি যা বলবেন ওটাই বানিয়ে দেব। আচ্ছা মা, একটা কথা বলুন তো, আপনার কি কোনো জমি আছে? সেটা কোনো সরকারের বিক্রি করছেন আর সেখান থেকে পাঁচ কোটি টাকা পাবেন। রূপার কথায় জবাব দিতে যাচ্ছিল টুম্পা, আর তখন সেখানে চলে আসে নিশা। মা, আপনি এখানে? আর আমি আপনাকে সারা ঘর খুঁজে বেড়াচ্ছিলাম। আরে দিদি, তোমার কিসের অসুবিধা বলো তো? তুমি মাকে কেন এখানে নিয়ে এসছো? তোর থেকে আমি বড়, আর মাকে আমার ঘরে নিয়ে আসানোর জন্য তোকে কেন বলে আসবো? আর হ্যাঁ, আমার ইচ্ছা আমার মাকে আমি আমার ঘরে নিয়ে যাব কি যাব না। এতদিন তো মা আমার সাথে ছিল, আর আজও মা আমার সাথেই থাকবে। আর আমি ভালো করে জানি তুমি কেন মাকে তোমার সাথে রাখতে চাইছো। মা চলুন আমার সাথে, আমার সাথে চলুন মা। না, মা আমার সাথে আমার ঘরে থাকবে, কোথাও যাবে না। মা, আমি আপনার আদরের ছোট বৌমা, তাই আপনি আমার সাথে চলুন। আচ্ছা মা, আপনি বলুন, আপনি কার সাথে থাকবেন? দেখো, তোমরা দুজন আমার আদরের, তাই এক সপ্তাহ আমি বড় বৌমা রূপার ঘরে থাকবো, আর এক সপ্তাহ আমি ছোট বৌমা নিশার ঘরে থাকবো। তাহলে তোমাদের দুজনার খারাপ লাগবে না। দুই বৌমা মিলে টুম্পাকে খুব সেবা যত্নে করে রেখেছে। এই ব্যাপারটা নিয়ে টুম্পা অনেক খুশিতে ছিল, কারণ তার দু বৌমা তাকে খুব যত্নে রাখছিল। কিছুদিন পর টুম্পা স্নান করে ঘরে আসছিল, আর তখন নিশা বলতে থাকে, মা, আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম। আমি আপনার জন্য আপনার পছন্দের পরোটা বানিয়ে নিয়ে এসেছি, আপনি খেয়ে নিন, ততক্ষণ আমি আপনার কাপড়টা ধুয়ে দিচ্ছি। না না বৌমা, তোমাকে কাপড় ধোয়ার কোনো দরকার নেই, আমি নিজে থেকে ধুয়ে নেব। তুমি তো আমার জন্য এত কিছু করছো, আর আমি এই কাজটা করে নিতে পারবো না? তার চেয়ে বরং তুমি গিয়ে একটু আরাম করে নাও বৌমা। না মা, আমি থাকতে আপনি কাপড় ধোবেন, তাহলে আমি কিভাবে আরাম করি বলুন? আর সত্যি বলতে কি, আপনি যদি কাপড়টা ধুয়ে নেন তাহলে আমার একদম ভালো লাগবে না। বৌমা, আমি ভগবানের কাছে এই প্রার্থনা করব, সব খুশি যেন তোমাকে দেয়। এই সময় এত ভালো বৌমা পাওয়া যায় না। হুম মা, এই সময় তো আপনার মতো এত ভালো শাশুড়ি মা পাওয়া ভাগ্যের ব্যাপার। আচ্ছা মা, আপনি এখন খাবারটা খেয়ে নিন।
কিছুদিন পর নিশা তার শাশুড়ি মাকে বলতে থাকে, মা, আমি শুনেছি কোনো এক জমি সরকার কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে, কারণ ওই জমিতে হাইওয়ে বানানো হবে, আর ওই জমিতে যার ছিল সে নাকি কোটি টাকা পাবে। তাহলে তো ওদের কপাল খুলে গেল। এমনভাবে যদি আমাদের একটা হতো তাহলে আমাদের ভবিষ্যৎ হয়ে যেত। হ্যাঁ মা, এটাই তো আমি ভাবছিলাম, এমন জমি যদি আমাদের হতো। আর এমনিতে আমি খুব ভয়ে ভয়ে আছি, আপনার ছেলের না ঠিকঠাকভাবে কাজ হচ্ছে না। আরে বৌমা, আগে তো বলতে পারতে, তাহলে আমি রূপা বৌমার ঘরে গিয়ে থাকতাম, তাহলে তোমার তো এত খরচা হতো না। আরে মা, এ কেমন কথা বলছেন? আপনি এখানে থাকলে খরচা কেমন করে বাড়ছে? আপনার হাত তো আমাদের মাথার উপর আশীর্বাদ হয়ে আছে। আমি তো শুধু এটাই চাই এমন কিছু হয়ে যাক যাতে আমাদের কাছে অনেক টাকা পয়সা আসবে। আরে বৌমা, তুমি এত চিন্তা করো না মা, উপরে ভগবান আছে, উনি সব কিছু দেখছে, হয়তো তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। হ্যাঁ মা, আমিও ভালো হওয়ার চেষ্টা করছি। কোনোদিন টুম্পা নিশার ঘরে একদিন বেশি দিন থাকতো তো ওটা নিয়ে রূপা খুব রেগে যেত। নিশা, তুই কি চাস? মা তো বলে দিয়েছিল এক সপ্তাহ তোর ঘরে থাকবে আর এক সপ্তাহ আমার ঘরে থাকবে, তাহলে একদিন বেশি কেন তোর ঘরে রেখেছিস তুই? আরে বড় বৌমা, নিশা বৌমা আমাকে এখানে রাখেনি, আমি নিচে থেকেই ছিলাম, কারণ এই সিঁড়ি ভেঙে ভেঙে ওপরে ওঠানামা করতে হবে বলে আমি ঠিক করেছি আমি এখানে থাকবো। না না মা, এখানে আপনার কোনো ভুল নেই, এইসব সব ইচ্ছা করে নিশাই করেছে। ও নিশ্চয়ই আপনার কানে আমার নামে উল্টোপাল্টা বলেছে, তাই আপনি তো আমার ঘরে যেতে চাইছেন না, কিন্তু এমনটা আমি হতে দেব না। আরে বৌমা, আমি বললাম তো আমি নিজে থেকেই এখানে আছি, তুমি মিথ্যে মিথ্যে নিশা বৌমার উপর দোষ দিচ্ছ। মা, আপনি অনেক সাদাসিধে, তাই আপনি জানেন না এই নিশা কেমন চালাক। আরে দিদি, মা ঠিক বলেছে, আমি মাকে এখানে থাকতে বলিনি, মা নিজে থেকে এখানে ছিল। আর দিদি, মা যখন এখানে থাকতে ভালো লাগছে তখন এত কিসের ঝাল লাগছে তোমার? নিশা, ঠিক করে কথা বল। মা, আপনি আমার সাথে চলুন তো। মা কোথাও যাবে না, মা এখানে থাকার ইচ্ছা আছে, তাই মা এখানে থাকবে। আর আমিও মাকে কোথাও যেতে দেব না এখান থেকে। দেখি তুমি কি করতে পারো। আমি জানি নিশা, তুই এমন কেন করছিস, ওই জমির টাকাগুলো নেওয়ার জন্য তাই তুই মাকে এত যত্ন দেখাচ্ছিস। হ্যাঁ দিদি, তুমিও তো তাই করছো, যাতে ওই টাকাগুলো তুমি পাও, না হলে মাকে তো ঘর থেকে তাড়িয়ে দিচ্ছিলে তুমি। ও তো মা নিজেই বলবে যে ওই টাকা মা কাকে দেবে। মা, আপনি তো জানেন আমি আপনার এত সেবা করেছি, আর আমার ঘরের অবস্থা তো আপনি জানেন, তাহলে ওই টাকা তো আমাকে দেবেন, তাই না মা? তোমরা দুজন কোন টাকার ব্যাপারে কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না, কেউ আমাকে বুঝিয়ে বলো তো ব্যাপারটা কি? তখন সেখানে বিজু চলে আসে আর টুম্পার কথার উত্তর দিতে থাকে।
মা, আমি বলছি তোমার দুই বৌমা এত কেন বদলে গেছে?
হ্যাঁ বাবা, তুই বল, এরা এত পাল্টে কেন গেল?
মা, যেদিন তোমাকে এরা ঘর থেকে তাড়িয়ে দিচ্ছিল না, সেদিন একটা জমির দলিল তোমার নামে আসে, আর ওই জমিতে
হ্যাঁ, ওই জমির টাকা মা আমাকেই দেবে।
তারপর থেকে তোমার এই দুই বৌমা মিলে তোমাকে এত যত্ন শুরু করেছে।
বাহ, টাকার জন্য এত কিছু করতে পারে।
আর মা, আমি তোমার সাথে আছি, আর আগে থেকে আমি দাদাকে সব বলে দিয়েছি, আর দাদা বলেছে এই বাড়িতে মা থাকলে যদি দুই বউয়ের অসুবিধা হয় তাহলে ওরা বাড়ি ছেড়ে চলে যেতে পারে।
বিচুর কথা শুনেই দুই বউ ভুল বুঝতে পারে আর তারা ক্ষমা চায় তার শাশুড়ি মায়ের কাছ থেকে।